মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেন। সম্প্রতি দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলার জবাবে ইয়েমেন যে শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে, তা শুধু ইসরায়েল নয়, তাদের মিত্র যুক্তরাষ্ট্রকেও গভীরভাবে বিস্মিত ও ভীত করেছে। ইসরায়েলি যুদ্ধবিমান যখন ইয়েমেনের হুদাইদা, রাসিয়াস এবং বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালাতে আসে, তখন ইয়েমেনি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তোলে। ডজন খানেক যুদ্ধবিমান হামলায় অংশ নিলেও তাদের অধিকাংশই আকাশে বাধার সম্মুখীন হয়ে পিছু হটে। হুতি বিমান বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি সিস্টেম থেকে গোলার ধাক্কায় ইসরায়েলি জেটগুলো আতঙ্কে দখলকৃত ফিলিস্তিনে ফিরে যায়। বিশ্লেষকরা বলছেন, এই প্রতিরক্ষা ব্যবস্থা ইয়েমেন নিজেরাই তৈরি করেছে। তাদের বিমান প্রতিরক্ষা প্রযুক্তি এখন আর বাহ্যিক সহায়তার উপর নির্ভরশীল নয়। পশ্চিমা গোয়েন্দা প্রতিবেদনগুলোতেও একথা স্বীকার করা হয়েছে যে ইয়েমেন ভূগর্ভস্থ সুড়ঙ্গ ব্যবহার করে অস্ত্র উপাদানে স্বনির্ভর হয়ে উঠেছে। এই প্রতিরক্ষা শক্তি কেবল আকাশে নয়, সমুদ্র ও স্থলেও কার্যকর। ইয়েমেনি বাহিনী লোহিত সাগর ও বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েল সমর্থিত সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়েছে, যার ফলে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বন্দর কার্যত অচল হয়ে গেছে এবং গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান বিমানবন্দরও চরম নিরাপত্তা সংকটে পড়েছে। হুতি বাহিনী স্পষ্ট করে জানিয়েছে, ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় তারা কোনো আপোষ করবে না। তারা ইসরায়েলের গণহত্যা ও যুদ্ধাপরাধের জবাবে সক্রিয় প্রতিরোধ চালিয়ে যাবে। এই অবস্থান থেকে ইয়েমেন এখন প্রতিরোধ যোদ্ধাদের এক গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। এই বাস্তবতা প্রমাণ করে প্রতিরোধ শুধু আদর্শ নয়, বরং এখন একটি কৌশলগত বাস্তবতা। ইয়েমেনের অভ্যন্তরীণ প্রযুক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা ইসরায়েল আমেরিকার আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে নতুন এক সমীকরণ সৃষ্টি করছে। বিশ্লেষকদের মতে, এই ধাক্কা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে আমূল পরিবর্তন আনতে পারে।